তারপর আমি যে প্রোডাক্টটি নিয়ে কথা বলবো, আমাদের বাংলাদেশের জাতীয় প্রোডাক্ট, বিশেষ করে যারা ফুড নিয়ে কাজ করে বা যারা ফুড খাবার বেশি পছন্দ করে, ফুড বলতে মানে প্রাকৃতিক ফুডগুলো আর কি, তার মধ্যে থেকে মধু। তো মধু লাভার যারা, তারা আসলে মধু চিনতে ভুল করে না। আর যারা মধু মোটামুটি চিনে না, কিন্তু বিভিন্ন জায়গা থেকে বাজার, হাট বাজার, চিপা চাপা থেকে কিনে নিয়ে আসে, কিন্তু মধুর বদলে সে কি খাচ্ছে সে নিজেও জানে না। তো মধু আমাদের এহসাস কালেকশনে পাবেন, তবে বাজারের মধু আমাদের মধু এক না, হাট বাজারের বা বিভিন্ন সেক্টরের মধু আমাদের মধু এক নয়। আমাকে ব্যক্তিগতভাবে আপনারা সবাই চেনেন, আমি একজন ইসলামিক নাশিদ শিল্পী, পাশাপাশি অনেক কিছু নিয়ে কাজ করি। এক একজন আমাকে এক এক পরিভাষায় বা এক একজন আমাকে এক এক এই স্পেসের মাধ্যমে চিনেন। তো যে যেভাবেই আমাকে চিনেন, অন্তত আমার মাধ্যমে যদি নিতে চান, আমি বলবো এহসাসের এই মধুটা যারা মধু লাভার বা মধু প্রোডাক্ট রেগুলার খান, আপনাদেরকে বলবো এহসাস কালেকশনে শুধু এক ধরনের মধু পাওয়া যাবে না, বাংলাদেশে যত ধরনের মধু আছে সব ধরনের মধু আপনার এহসাস কালেকশনে পেয়ে যাবেন। তো আমার সেম কথা, প্রথমত হচ্ছে কি আপনার টাকা বাঁচবে। আমরা মধু যেই দামে সেল করি, এহসাস কালেকশন আপনাকে যেই দামে মধু দিবে, চ্যালেঞ্জ করে বলতে পারি সেম দামে আপনাকে কেউ দিবে না, কেউ দিবে না। এটা আমি নিজেই মানে এই প্রত্যক্ষদর্শী, কারণ এহসাস কালেকশন শুরু হওয়ার আগে আমি নিজেও আজ থেকে প্রায় পাঁচ ছয় বছর ধরে রেগুলার মধু খাই। তো আমি অনলাইন থেকে বিভিন্ন প্ল্যাটফর্ম থেকে মধু নিজে কিনে খেয়েছি। যখন যখন এহসাস কালেকশন থেকে প্রোডাক্ট নেওয়া শুরু করেছি, তখন দেখলাম যে দামের তফাৎ অনেক, আর গুণগত মানের তফাৎটাও অনেক। হ্যাঁ, বাহির থেকে যে মধুগুলো আমি নিয়ে আসতাম ওগুলো থেকে কিছু কিছু ঘর মানে কিছু কিছু অনলাইন সেক্টরের মধুগুলো ভালো ছিল, আবার কিছু কিছু তারা মধুতে কি মিক্স করে আমি জানি না, বেশি দিন টিকে না, তারপরে মধুর স্বাদ যে কার্যকারিতা সেটা আমি পাইনি। তো আলহামদুলিল্লাহ এহসাস কালেকশন থেকে রেগুলার মধু খাচ্ছি, দামে যেমন গুণগত মানেও তেমন। তবে আপনারা যারা মধু লাভার আছেন আপনারা নিয়ে খেতে পারেন। আলহামদুলিল্লাহ আমি আমি বিশ্বাস করি আপনারা যদি একবার মধু খান, যদি যারা মধু চিনেন আপনারা চাইলে সম্পূর্ণভাবে যেভাবে পারেন যাচাই বাছাই করে নিতে পারেন। এহসাস কালেকশনের পক্ষ থেকে চ্যালেঞ্জ থাকবে, আমাদের প্রোডাক্টে মানে এহসাস কালেকশনের কোনো প্রোডাক্টে কেউ ভেজাল মানে প্রমাণিত করতে পারবে না, এটা অসম্ভব। এই জন্য এটা বলার দরকার নেই আমার যে এত প্রমাণ করতে পারলে এত লক্ষ টাকা পুরস্কার, এত এত গলাবাজি করে লাভ নেই, কেন আপনি তো প্রমাণই পাবেন না, পুরস্কার আপনাকে দিয়ে লাভ কি বা পুরস্কার দিব কেন? তাহলে এই মধু আমাদের এখানে পেয়ে যাবেন। কালোজিরা মধু, সুন্দরবনে খলিশা আছে, মিক্স আছে, বড়ই ফুলের মধু আছে, সরিষা ফুলের মধু, লিচু ফুলের মধু, সকল ধরনের মধু আপনারা পেয়ে যাবেন।